আজকে পুপুর স্নান করানোর ভিডিও করা হচ্ছে। এই যে পুপুকে স্নান করানো হচ্ছে।
জল ধরো, জল ধরো, জল ধরো, জল ধরো, জল ধরো, জল ধরো। Yeah, go, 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 আমার সোনা, আমার সোনা। জল ধরো, জল ধরো, জল ধরো, জল ধরো, হ্যাঁ জল ধরো, জল ধরো, জল ধরো, জল ধরো, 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 ধরো।
হ্যাঁ, এই জলটা ধরেও খেতে যায়। হে পুপু, তুমি স্নান করছো? পুপু, হে পুপু।
পুপু সোনা স্নান করে, পুপু স্নান স্নান করে, আমার সোনা পুপু। জলটা ধরে খাওয়া, আঙুল মুখে দেওয়া হয়ে গেল। এনে এনে এনে, আবার আবার ধর, আবার ধর, ধর, নে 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 নে, ধর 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 ধর।
এই যে এবার ওর বডি ওয়াশ দিয়ে গায়ে বডি ওয়াশ দেওয়া হচ্ছে। এই এই মুখে আঙুল দিয়ে খেয়ে যাচ্ছে।
আমরা লাভ ল্যাপের বাথটবটা ব্যবহার করি। এটা আমার প্রায় 2-3 মাস হয়ে গেল এটাকে ব্যবহার করছি। বাথটবটা আমার খারাপ লাগেনি, ভালোই। এটার দাম নিয়েছিল ওই 1100 টাকা মতো, 1100 বা 1150 এরকম কিছু দাম নিয়েছিল। কিন্তু ভালো, বাথটবটা খারাপ নয়। যখন ও মানে এখনো পর্যন্ত তো বসতে পারে না, তাই জন্য ওকে এই যে সিটটা রয়েছে, বাথ সিটটা, এটার মধ্যে ওকে এরম করে বসা বলো বা শোয়া বলো, এরম করে ওকে শুয়ে এরম করে স্নান করানো হয়।
শুয়ে
এবং এটা খারাপ নয়, ভালোই। আরও যেসব কোম্পানির বাথটব দেখেছিলাম, অনেক রকম কোম্পানির আছে, সেই সব কোম্পানির বাথটবগুলো দামটা অনেকটা বেশি, সেগুলো তো বটেই, 1400-1500 টাকা দাম ছিল।
এই সাবান খেয়ে ফেলছে,
কিন্তু ওটার সিটগুলো সেরকম আমার মনে হচ্ছিল যে খুব মানে অন্যরকম টাইপের।
খেয়ে ফেলছে।
তো আমি দেখলাম যে একটা এই সিটটা ব্যবহার করে দেখা যাক কেমন হয়।
জল খাওয়ার জন্য ও ব্যস্ত,
আগে গায়ে সাবান, মানে সাবান মধ্যে বডি ওয়াশটা দিয়ে ধুয়ে নিয়ে তারপরে মাথার মধ্যে শ্যাম্পু দেওয়া হচ্ছে। আমরা সেবামেডের shampoo, body wash, cream, lotion সব কিছু সেবামেডেরই ব্যবহার করি, কারণ ওর অন্য কোনো প্রোডাক্ট স্যুট করে না। ওর দেখতেই পাবে তোমরা, এখান দিয়েও দেখতে পাবে যে ওর গায়ে প্রচণ্ড র্যাশ। এই র্যাশটা ওর কমছেই না, এই কনুইতে র্যাশ হয়ে রয়েছে, গায়ে এখনো র্যাশ হয়ে রয়েছে, র্যাশটা এখনো কমেই না। এবং অন্য প্রোডাক্ট ব্যবহার করলে আরও বেড়ে যায়, এটা ব্যবহার করাতে তাও একটু মানে কি বলবো, আর অনেক লাল হয়েছিল একটু, তাও কম থাকে, তাও অনেক কমে গেছে র্যাশটা। এই এই মুখে ঢুকিয়ে দিচ্ছে,
ও খেয়ে নিচ্ছে সাবান। ধুয়ে দিয়েছি, ধুয়ে দিলে কি হবে?
এই এই এই।
তোমরা দেখেছো কেমন চুপচাপ স্নান করে? স্নান করতে খুব ভালোবাসে। এটা খোলা হয়নি না?
প্রথম প্রথম তো যখন না, হ্যাঁ খোলা আছে, খোলা আছে, খোলা আছে। প্রথম প্রথম ও স্নান করতেই চাইতো না, যখনই জলের গামলার মধ্যে জল নেওয়া হতো আর চিৎকার শুরু করতো সেই সময়। অবশ্য তখন সেই সময় ঠান্ডাও ছিল এবং তখন আমি শুনেছি অনেক নিউবর্ন যারা থাকে 1-1.5 মাস 2 মাস বয়স, তাই সেসব বাচ্চারা স্নান করতে খুবই মানে একদম পছন্দ করে না মনে হয়, খুব কান্নাকাটি করে। এও সেরকমই ছিল। আস্তে আস্তে গরমটা পড়ার পর থেকে ও আস্তে আস্তে জল এই নেওয়া, জল ঘাঁটা, স্নান করা খুব পছন্দ করে।
এই বাবা, সডেল কই?
কয়েকদিনের মধ্যে অন্নপ্রাশনের ভিডিও চলে আসবে। অন্নপ্রাশনটা হয়ে গেছে, অন্নপ্রাশনের যে ভিডিওতে সেখানেও দেখতে পাবে তোমরা যে ও স্নান কিন্তু খুব আনন্দ করে করেছে এবং এখন গরমকাল সেই জন্য আরও ভালো করে করে। ওকে, ওর স্নান প্রায় কমপ্লিট, পরে দেখা হচ্ছে। ওকে নিয়ে চলে এসেছি। এই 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 মাথাটা মুছিয়ে দিই, মাথা মুছিয়ে দিই। এই যে সুন্দর করে পোছানো হচ্ছে পাপা। এই যে স্নান করে খুব আরাম। এইবার ওকে লোশন মাখানো হচ্ছে। ওকে পুরো মোটামুটি হালকা করে গাটাকে মুছিয়ে দিয়ে একটু গায়ে একটু হালকা হালকা মানে কি বলবো একটু জল জল হালকা থাকবে সেই রকম অবস্থাতে ওকে এবার লোশন মাখানো হচ্ছে। ওর গায়ে যেহেতু র্যাশ, তাই জন্য আমরা সবসময় সব প্রোডাক্ট আমরা সিবামেডের ব্যবহার করি। সিবামেডটা ওকে খুব ভালো মতো স্যুট করে, সেই জন্য তো সিবামেডেরই লোশন ওকে গায়ে লাগানো হচ্ছে হালকা করে, যেহেতু গরমকাল পড়েছে তাই জন্য খুবই হালকা করে একটু জাস্ট গায়ে দিয়ে দেওয়া হচ্ছে। এই এই হ্যাঁ, হালকা করে মুখে দিয়ে দাও।
মুখে দেবো তো?
এমনিতে ফেস ক্রিম আছে, কিন্তু ডাক্তারে বলেছে, সাজেস্ট করেছে যে লোশনটাই হালকা করে মুখে মাখতে। কালকে থেকে পুপুতে উল্টাচ্ছে, উল্টানোর ভিডিও আমি পরে আপলোড করব, তোমরা দেখবে।
কালকে দুবার উল্টিয়ে গেছে।
কালকে দুবার উল্টিয়ে গেছে, আজকেও দুবার উল্টিয়ানো হয়ে গেছে।
সোনা সোনা খায় না রে, উফ। লোশনটা পুছে দি, এখানটা হাতটা ফেল না।
এত আঙুল খায়।
ওই যে আবার মুখে ঢুকিয়ে। পুপু রেডি, পুপুকে শুধু প্যান্ট পরিয়েছি। আজকে প্রচণ্ড গরম, বাইরে 42 ডিগ্রি মনে হয় চলছে। তো ওকে আপাতত স্নান করিয়ে প্যান্ট পরিয়ে দিয়েছি। এত গরমে আর জামা পরতে হবে না আমার সোনা সোনা। Okay, tata, bye bye. Tata bye bye করে দাও তো, টাটা বাই বাই, টাটা।